এ ফুলটুসি, ডাকতেছি কনে গেলি, কানে যায় না? কই বলে তাড়াতাড়ি আয়, তোর সাথে একটা জরুরি কথা আছে।
ठीक है।
আসতেছি, অত ব্যস্ত আছো কেন? আমি কি আর আজরে মানুষ যে তুমি ডাক দিলি আমি দৌড়ই চলে আসবো? আমি কাজে আছি, আমি একটা জরুরি কাজ করতেছি, তুমি একটু ধৈর্য ধরো, আমি আসতেছি।
সঠিক বলেছেন।
তুই কি এমন জরুরি কাজ করতেছিস যে তোর জন্য আমার বসে থাকতে হবে?
Good question.
ওই বলে চুপ করে থাও, চিল্লা চিল্লি করে না, আমার ডিস্টার্ব হচ্ছে, আমি মেকআপ করতেছি।
समझ रहे हो?
চিনতে করা যায়, মাঠে জোনে ধান কাটতিছে, আমার খাবার নিয়ে যাতি হবে, আমি ওরে ডাকতেছি আর ও মেকআপ করতিছে, ডিস্টার্ব আসছে মেকআপে। তোর ডিস্টার্ব কিন্তু আমি ছুটোই দিবানি।
খাবার নিয়ে যাবা তাই তুমি যাবা, আমারে ডাকতিছো কেন? আমারে শান্তি মতো মেকআপ করতে দাও, রাগ ছটাইয়ে না মোটেও, কইয়ে দিলাম কিন্তু।
কদিন এই সমস্ত বিটি মানুষরই কি করতে হয়, পিটইয়ে একেবারে নাচায় ফেলতে হয় না। এই তুই আসবি না আমি আসবো? আমি আসলি কিন্তু তোর কপালে দুঃখ আছে।
मैं जानता हूं।
তালি থাক, তোমার আশা লাগবে না, আমি আসতেছি। কও কি হইছে, অত চেঁচাচ্ছ কেন?
আমি চেঁচাচ্ছি, 12টা বাজিয়ে গেছে, জনের জন্য ভাত নিয়ে যাতি হবে।
যাবা যাও, আমি কি তোমারে ধরিয়ে রাখছি না জাতি মানা করছি?
যাবো তাই কি নিয়ে যাব? ভাত তরকারি কিছু রাঁধছিস?
না রান্ধি নাই, রান্নার সময় পাবো তারপরে তো রানবো।
দেখছো, জনের জন্য ভাত রান্নার সময় হয় না, ওর আবার মেকআপ করতে সময় হয়। তোর মেকআপ যদি না ছুটাইছি তয় আমার নামও ফটিক না।
कंट्रोल।
শোনো পল্টুর বাবা, তুমি আর যা কবা কও, মেকআপ ছাড়ার কথা কিন্তু মোটেও কবা না, না হলে কিন্তু ভুলে যাব যে তোমার সাথে আমার কোনো সম্পর্ক আছে, বুঝছো?
তাই নাকি? আমাকে সম্পর্ক করতে বড় হয়ে গেল তোর মেকআপ।
তাই কি, স্বামী চলে গেলে আবার নতুন স্বামী পাবো, কিন্তু একবার যদি মেকআপ ছাড়া আমার বিউটিফুল চেহারা চলে যায় সেটা কনে পাবো?
তা তো ঠিকই, তোর কথায় লজিক আছে। তা ফুলটুসি, তুই যে সব সময় মেকআপ করে স্টাইল দিয়ে টিপটাপ হইয়ে থাইস, তা তোর মনের ইচ্ছেটা কি কদি?
এইবার কইছো কাজের কথা। তাই শোনো, জীবনে আমার আর কোনো ইচ্ছে নাই, ইচ্ছে শুধু একটাই, আমি বাংলা সিনেমার নায়িকা হব, বুঝছো?
अच्छा। <laughs>